আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অনের ব্যবহার শুরু করছি। তো অনের হচ্ছে মাত্র 2-3টা ক্লাস, মানে আমি ছোট ছোট করে আসলে যদিও একটা ক্লাসে শেষ করা যায় চাইলে, তো আপনাদের ভিডিওটা যেন বিরক্ত না লাগে এজন্য জাস্ট 5টা করে নিয়ম নিয়ে হাজির হয়েছি। দেখেন তো প্রথম রুলটা দেখেন, এই সবগুলো কিন্তু কোনো না কোনো বোর্ডে আসছে। তাই প্রথমটা যদি সলভ করি তাহলে প্রথম কি বসে দেখেন অনের ব্যবহার, যে the book is gap the table, যেহেতু অনের ব্যবহার সবগুলোতে on বসবে। তো দেখেন the book is on the table, দেখেন বইটা টেবিলের উপরে আছে, তো উপরে বুঝাতে অনেকগুলো preposition বসে, on বসে, ওভার বসে, অ্যাবভ বসে। তো কিভাবে বুঝবেন কোনটা কখন বসে? তো দেখেন বইটা টেবিলের উপরে আছে, এটা একটু খেয়াল করেন। তাহলে এটা একটা সারফেস অবস্থায় আছে। আমি যদি বলি যে কলমটা হাতের উপরে আছে, মানে হাতের তালুর উপরে আছে, তাই না আমি বললাম। তাহলে দেখেন বইটা যখন টেবিলের উপরে আছে তাহলে তো সে লেগে আছে, মানে টেবিলের উপরেই আছে। আমার এই দেখেন মার্কারটা, আমার মার্কারটা হাতের উপরেই আছে, কিন্তু কি লেগে আছে না। তাহলে এই যে সারফেস, একটা যে তল, মানে উপরে আছে কিন্তু কোনো কিছুর সাথে লেগে, মানে লাগা অবস্থায় আছে, তাহলে এরকম যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে বসবে হচ্ছে অন। যেরকম আমি উপরে আরও বোঝাবো, যেমন উপর দিয়েই যাচ্ছে কিন্তু সেটা গতিশীল, তাহলে ওভার বসবে। আবার উপরে আছে কিন্তু জিনিসটা স্থির, সেক্ষেত্রে অ্যাবভ বসবে। তো আমি এগুলো ধারাবাহিকভাবে বলবো ইনশাল্লাহ। তো এটা মনে রাখেন যে উপরে আছে, কোনো কিছুর সাথে লেগে আছে, তাহলে তার আগে কি বসে? on বসে। তাহলে কি উপরে, তাহলে উপরে স্পর্শ করে আছে, তাই না? উপরে স্পর্শ করে আছে। আচ্ছা, 2 নাম্বারটা দেখেন, the old man মানে বৃদ্ধ মানুষটা বা লোকটা, টোল্ড বলেছিল, হিম তাকে, তাহলে বৃদ্ধ লোকটা তাকে বলেছিল অ্যাবাউট his মানে সম্পর্কে, তার সম্পর্কে, লাস্ট জার্নি মানে কি এই লাস্ট জার্নি সম্পর্কে কি বলছিল, the sea. দেখেন এখানে বলা হচ্ছে, সেন্টেন্সটাকে পড়ে নেবেন যে the old man মানে বৃদ্ধ লোকটা, তাকে বলছিল যে তার হচ্ছে যে সমুদ্রের যে সফর, সেই সমুদ্রের সফরটা আসলে কেমন ছিল। তাহলে দেখেন কোনো বিষয় সম্পর্কে, তাহলে যখন দেখেন তাহলে the sea সম্পর্কে, মানে এই জার্নি, সি জার্নি সম্পর্কে বলতে চাইছে, তাহলে যখন দেখবেন যে সম্বন্ধে, কোনো সম্বন্ধে বা সম্পর্কে, সম্বন্ধে বা সম্পর্কে বোঝাতে তার আগে কি বসে? on বসে। সরি, ইন না, এখানে মিস্টেক হয়েছে, এখানে on বসে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখেন প্রথম এই পরেরটা দেখেন, পরেরটা বলা হচ্ছে গ্যাপ পহেলা বৈশাখ, মানে পহেলা বৈশাখ তো জানেন যে সম্রাট আকবর যা আবিষ্কার করছে আর কি। Pohela Boishakh there is a festive mood all over the country, মানে পহেলা বৈশাখের সমগ্র দেশে কি করা হয়, একটা আমেজ করা হয়। তাহলে এটা কি, মানে এই আমেজটা যে করি আমরা, যে ওই দিনে আমেজটা সারা, মানে সারা দেশে যে আমরা আমেজটা করি, কিসের জন্য আমেজ করি? পহেলা বৈশাখ উপলক্ষে করি। তাহলে পহেলা বৈশাখ উপলক্ষে সারা দেশে করি, আমি সেখানে ঈদ ডে হতে পারে, এখানে ঈদ ডে হতে পারে, ওদের ক্রিসমাস হতে পারে। অর্থাৎ যদি কোনো মানে উপলক্ষে, এটা কি তাহলে উপলক্ষে, কোনো উপলক্ষে, তার মানে উপলক্ষে বোঝাইতে কি বসে? উপলক্ষ বোঝাইতে হচ্ছে on বসে, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এরপরটা দেখেন, এখানে বলা আছে I will go Dhaka gap Sunday. তাহলে যদি দেখেন গ্যাপের পরে কোনো বার আছে, বার বলতে সানডে, মানডে, টুইসডে, ফ্রাইডে, হ্যাঁ স্যাটারডে যেরকম থাক, এই যে সাতটাতে দিন আছে, তাহলে দিনের আগে কি বসে? on বসে। তাহলে কি বসে? দিনের আগে, দিনের আগে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন কি আছে, গ্যাপ 15ই আগস্ট 1975, যাক বঙ্গবন্ধু ওয়াজ ব্রুটালি কিল্ড, মানে 15ই আগস্ট বা অগাস্ট যাই বলেন, 15ই আগস্ট 1975 সালে, তাই না, যেটা শোক দিবস আর কি, বঙ্গবন্ধুকে কি করা হয়েছিল? নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আপনারা সবাই জানেন, তাই না? খুব নির্মম একটা বিষয়। তো বঙ্গবন্ধুকে সবাই কি করছিল? নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তাই না? তাহলে দেখেন আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে গ্যাপের পরে যদি কি থাকে, তারিখ, দেখেন যে গ্যাপের পরে তারিখ আছে না, 15ই আগস্ট, তাহলে যদি তারিখ, তার মানে কি তারিখের পূর্বে, কিসের পূর্বে? তারিখের পূর্বে। তাহলে তারিখের পূর্বে কিন্তু কি বসে? on বসে, ঠিক আছে, তারিখের পূর্বেও on বসে। তাহলে আমরা অনের কি কি ব্যবহার আমরা শিখলাম? অনের ব্যবহার প্রথমে শিখলাম যে ওপরে আছে, মানে ওপরে আছে, দেখেন অনের ব্যবহার কি কি ব্যবহার শিখলাম, মানে ওপরে আছে কিন্তু কোনো কিছুর সাথে স্পর্শ করে আছে, তারপরে কোনো সম্বন্ধে বা সম্পর্কে বোঝাতে on বসে, তারপরে উপলক্ষে করে বোঝাতে কি বসে? উপলক্ষ করে বোঝাতে কি বসে? on বসে। তারপরে কি দিনের আগে, এই যে দিনের আগে কি বসে? on বসে, তারিখের পূর্বে on বসে। তাহলে এই বিষয়গুলো একটু তুলে নেন, আশা করি আর কোনো সমস্যা থাকার কথা না। এরপরে আমি Appropriate preposition দেবো, ইনশাআল্লাহ সব ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।